আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া নাস্তাইনু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আম্মা বাদ, আমি এর আগে যে ভিডিওটা দিয়েছি এটা ছিল সূরা বাকারার এগারো নম্বর আয়াত পর্যন্ত, এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত। আজকে আমি বারো নম্বর আয়াতের বঙ্গ অনুবাদ আপনাদের জন্য পেশ করব। এই ভিডিওটা আপনারা সকলের কাছে শেয়ার করে দিন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিলাম পবিত্র আল্লাহ তাআলা, যিনি সকল কিছুর মালিক। সূরা বাকারার বারো নম্বর আয়াত এর বঙ্গ অনুবাদ। সাবধান, ইহারাই অশান্তি সৃষ্টিকারী। সাবধান, ইহারাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু ইহারা বুঝতে পারে না। যখন তাদেরকে বলা হয় যে সকল লোক ঈমান আনিয়াছে, তোমরাও তাদের মতো ঈমান আনয়ন করো, তারা বলে, নির্বোধের যেরূপ ঈমান আনিয়াছে, আমরাও কি সেরূপ ঈমান আনিব? সাবধান, ইহারাই নির্বোধ, কিন্তু ইহারা জানে না। যখন তারা মুমিনগণের সংস্পর্শে আসে তখন বলে, আমরা ঈমান আনিয়াছি। আর যখন তারা নির্বোধ ও তাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আমরা তো তোমাদের সঙ্গেই রহিয়াছি, আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা তামাশা করিয়া থাকি। আল্লাহ তাদের সঙ্গে তামশা করেন এবং তাদেরকে তাহাদের অবাধ্য অবাধ্যতার ও বিভ্রান্ততার ন্যায় ঘুরিয়ে বেরিয়ে অবকাশ দেন। ইহারা ইহারাই হেদায়েতের বিনিময়ে ভ্রান্তিও ক্রয় করিয়াছে, সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয় না, তাহারা সৎ পথেও পরিচালিত নয়। তাদের উপমা যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বালিত করিল, উহা যখন তাদের চতুর্দিক আলোকিত করিল, আল্লাহ তখন তাদেরকে জ্যোতি অবসারিত অবসারিত করিলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলিয়া দিলেন, তারা কিছুই দেখিতে পায় না।
তাহারা বধির, তাহারা বধির, মুখ অন্ধকার, সুতরাং তাহারা ফিরিবে না। কিংবা যেমন আকাশের বর্ষণমুখর ঘন মেঘ, যাহাতে রহিয়াছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রধ্বনিতে মৃত্যুর ভয়ে তারা তাহাদের কর্ণে আঙ্গুল প্রবেশ করায়। আল্লাহ কাফেরদের পরিবেষ্টন করিয়া রাখিয়াছেন। বিদ্যুৎ যখন চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কাড়িয়া নেয়, তখনই বিদ্যুতালয়কে তাদের সম্মুখে উদ্বেশিত হয়। তাহারা তখনই তাদের পথ চলিতে থাকে এবং যখন তাদের অন্ধকারে আচ্ছন্ন আচ্ছন্ন করা হয় তখন তাহারা থামিয়া দাঁড়ায়। নিশ্চয়ই আল্লাহ ইচ্ছা করিলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করিতেন। আল্লাহ সর্ব বিষয়ের সর্বশক্তিমান। হে হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করিয়াছেন, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করিয়াছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তা দ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং তোমরা জানিয়া শুনিয়া কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করাইও না। আমি আমার বন্দার প্রতি যাহা অবতীর্ণ করিয়াছি তাহা তোমাদের কোনো সন্দেহ থাকিলে তোমরা ইহার অনুরূপ কোনো একটি সূরা আনয়ন করো এবং তোমরা যদি সত্যবাদী হও। তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। যদি তোমরা আনয়ন আনয়ন না করো এবং কখনোই করিতে পারিবে না, তবে সেই আগুনকে ভয় করো, মানুষ ও পাথর উহাতে যাহার ইন্ধন কাফেরদের জন্য যাহা প্রস্তুত করিয়া রাখা হইয়াছে। সাদাকাল্লাহুল মাওলানা লাউজিম। আজকে বারো থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত পেশ করিলাম। আল্লাহ যদি তৌফিক দেন আগামীকালকে আবার পঁচিশ থেকে শুরু করিব।
আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করুন এবং লাইক কমেন্টস দিয়ে পাশে থাকুন। আল্লাহ তাআলা কোরআন অনুযায়ী আপনাদেরকে এবং এই নগণ্য বন্দাদের বন্দাকে জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম।